كيف حالك حبيبي؟
أهلا وسهلا.
طيب كيف حالك؟
خير الحمد أهلا وسهلا.
كيف صحتك؟ كله طيب؟
Welcome.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত। দর্শক, আজকে আপনাদেরকে সৌদি পরিবেশের একটি সুন্দর খেজুর বাগান দেখাবো। ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, মদিনাতে যারা বসবাস করেন প্রবাসী এবং ওমরা হজযাত্রী বা বড় হজে আসেন, তারা যদি সৌদি পরিবেশে কোথাও ঘুরতে চান তাহলে এই রিফ আল বুস্তান নামে একটি খেজুর বাগান মদিনাতে রয়েছে, যেটা আপনার সম্পূর্ণ বিনোদনের জন্য খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। আপনি রিফ আল বুস্তানের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনার চোখের সামনে বিশাল দানব আকারের একটি ঝর্ণা চলে আসবে, যে ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর। তার চারপাশ দিয়েই ঝর্ণা সিস্টেম করে রেখেছে এবং সাথে ছোট্ট ব্রিজ করে আছে এবং যত সামনে যাবেন এই রাস্তা ধরে তত সুন্দর আপনার চোখে ভেসে উঠবে। আমরা আস্তে আস্তে এটার ভিতরের দিকে চলে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিনোদনের পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন একটি খেজুরের শপ, যেখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো ধরনের খেজুর এখানে আছে এবং খুবই অল্প দামে এখানের খেজুরগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেই খেজুর বাগানের খেজুরের একটি শপে নিয়ে এসেছি এবং এখানের একটি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই, আপনার বাংলাদেশেই তো আপনি নাকি?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গায় আপনার বাড়ি?
চিটাগাং।
চিটাগাং। চিটাগাং কোন জায়গায়?
সাতকানিয়া।
সাতকানিয়া। যাক, আমাদের এখানে এক সাতকানিয়া ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এই খেজুরের মাজরায়। তো ভাই, এখানে কত বছর যাবত?
2 বছর।
2 বছর। এই একই জায়গায়?
একই জায়গায়।
আপনাদের এখানে কি কি আছে মানে মূলত?
এখানে খেজুর, চকলেট, কাজু বাদাম, পিস্তা, অনেক আইটেম আছে। এখানে মামুল আছে।
খেজুরের পাশাপাশি এখানে আপনি আরো পেয়ে যাবেন চকলেট, বাদাম, কিশমিশ, তারপর হালুয়া, মোরব্বা, অনেক কিছুই এখানে আসলে সচরাচর আপনার যে কোনো চকলেট বাহিরে থেকে নিতে গেলে যেই দামটা দিতে হবে, এখান থেকেও আপনার একই দামে এই সব খেজুর, বাদাম, জয়তুনের তেল, কিশমিশ সবকিছুই পেয়ে যাবেন। আসলে এখানে আপনার আসার পরে সব মিলিয়ে একটা প্যাকেজ এখানে তৈরি করে রেখেছে। এই যে এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, সাথে আছে আমুল, যেটা ওই বিস্কিটের ভিতরে খেজুর দিয়ে সৌদিরা খুব পছন্দ করে এবং অনেক বাঙালিরাও এটা খুব পছন্দ করে। আপনারা যদি একই জায়গায় এসে সবকিছু নিয়ে যেতে চান তাহলে রিফ আল বুস্তান আপনাদের জন্য খুব সুন্দর একটি পরিবেশ। এখান থেকে আপনি খেজুর, চকলেট এবং পাশাপাশি ছোট বাচ্চা থাকলে তাদেরকে খেলনাধুলার জন্য খুব সুন্দর একটি স্থান আছে এই রিফ আল বুস্তানের ভিতরে। আমরা এখন আপনাদেরকে সেই খেলার জায়গাটা দেখাবো। এই যে দেখুন, এখানে আপনার কিছু রাইড আছে এবং পানি দিয়ে নৌকা সিস্টেম করে এখানে রাখা আছে, বাচ্চারা যেন নৌকা চালাতে পারে। তো দর্শক, আপনারা যদি একই সাথে সবকিছু চান তাহলে এই রিফ আল বুস্তানই আপনারা বেছে নিতে পারেন। আর এখানে আসার পর আমি আশা করি সবারই খুব ভালো লাগবে, কারণ এই পরিবেশটা খুবই সুন্দর। তো দর্শক, আজকের মতো এখানেই আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।